আসসালামু আলাইকুম, Garments Study ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব গার্মেন্টসের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে গার্মেন্টসের Trim card, অর্থাৎ Trim কার্ডের সম্পর্কে বিস্তারিত আলোচনা। প্রথমত আমরা জেনে নিব Trim card কি। উত্তর, Trim card হলো একটি ডকুমেন্ট বা কার্ড যা কোনো একটি নির্দিষ্ট গার্মেন্টস স্টাইল বা অর্ডারের জন্য প্রয়োজনীয় সব ধরনের ট্রিমস বা আনুষঙ্গিক সামগ্রীর স্যাম্পল ধারণ করে থাকে। এটি মূলত গার্মেন্টস উৎপাদনের আগে ট্রিমসের নিশ্চয়তা যাচাই, অনুমোদন এবং ভবিষ্যতের রেফারেন্সের জন্য ব্যবহৃত হয়। Trim কার্ডের উপাদানসমূহ। একটি Trim কার্ডে কি কি উপাদান থাকে? Style number, buyer name, order নং, গার্মেন্টস আইটেম বা গার্মেন্টস টাইপ, ট্রিমসের নাম ও বিবরণ, ট্রিমস স্যাম্পল সংযুক্ত অ্যাকচুয়াল, ট্রিমসের কালার ও code, supplier information, approve status. Approve status বলতে আমরা বুঝে থাকি সিল, চপ বা সাইন, রিমার্কস বা মন্তব্য, কিউসি বা বায়ারের অ্যাপ্রুভ সিগনেচার। Trim কার্ডের কাজ: সঠিক ট্রিমস নিশ্চিত বা সঠিক ট্রিমস নির্বাচনের জন্য নিশ্চিত করা হয়। ট্রিমস অ্যাপ্রুভ প্রক্রিয়া সহায়তা করা, বায়ারকে ট্রিমস দেখানো এবং অনুমোদন নেওয়া, প্রোডাকশন টিমকে নির্ভুল ট্রিমস প্রদান করা। Trim কার্ডটি দেখতে কিরকম? আপনাদের দেখার বা বোঝার সুবিধার্থে আমি একটি সংযুক্ত ছবি দিচ্ছি। এই ছবিতে স্পষ্ট দেখতে পাচ্ছেন একটি অর্ডারের কি কি আনুষঙ্গিক টুলস ব্যবহার করে একটা প্রোডাক্ট তৈরি করা হবে তার নমুনা দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফেব্রিক্সের সোয়াচ আছে, থ্রেড আছে, কটন এবং ফ্লামিন দুই ধরনের থ্রেড ইউজ করা হয়েছে এবং থ্রেড কোড দেওয়া রয়েছে। এখানে এলাস্টিক রয়েছে এবং যদি আপনার কোনো আইটেমে বাটন, আইলেট, জিপার, লেবেল যা যা আনুষঙ্গিক সামগ্রী প্রয়োজন পড়বে সবকিছুই কিন্তু এখানে দেওয়া থাকবে এবং বায়ারের seal chop with signature. Seal বলতে আপনার কোন প্রতিষ্ঠান থেকে, কোন হাউস থেকে বা কোন বায়ারের থেকে তা ইন্ডিকেট করে সিল থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন গার্মেন্টসে Trim card কি এবং Trim card কেন ব্যবহার করা হয় এবং এটা কি কতটুকু গুরুত্বপূর্ণ। এই ভিডিওটির মতো আরও অনেক প্রয়োজনীয় ভিডিও পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তাই যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন তাদেরকে thank you so much.